দিয়েছি গো রক্ত, রক্তের বন্যায়। চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
দর্শক, নিউজ বরিশালে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে স্বাস্থ্যখাতে সংস্কারের দাবিতে আসলে বরিশালে বিক্ষোভ করছে এই মুহূর্তে। বরিশাল নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে আসলে শিক্ষার্থীরা এই অবস্থান কর্মসূচি পালন করছে। এরপরই বিক্ষোভ কর্মসূচি শুরু হবে তাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্যখাতে সংস্কারের দাবিতে আসলে বরিশালের সকল কলেজের শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল নগরীর সদর রোডে অশ্বিনী কুমার হলের সামনে এই কর্মসূচি পালন করছে তারা। এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। কিছুক্ষণ পর তারা আসলে বিক্ষোভ মিছিল করবে সিন্ডিকেটের বিরুদ্ধে এবং স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে তারা এই আন্দোলন কর্মসূচি পালন করছে।
পলিটেকনিক আসছে, ইউজিবি আসছে, সিন্ডিকেটের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে।
দর্শক,
দালালদের বিরুদ্ধে।
দালালদের ঠিকানা এই বাংলায় হবে না। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দালালদের কালো হাত, দালালের ঠিকানা, সিন্ডিকেটের ঠিকানা, সিন্ডিকেটের কালো হাত,
আমাদের 4 নম্বর দফা, মহাপরিচালক ডাক্তার আবু জাফর তিনি যে বক্তব্য পেশ করেছিলেন এই আন্দোলনেরই অযৌক্তিক, অর্থাৎ স্বাস্থ্য সংস্কার আন্দোলনকে অযৌক্তিক, তার এই বক্তব্য উইথড্র করতে হবে এবং বরিশালের ছাত্র সমাজের কাছে তার নির্দ্বিধায় মাপ চেতে হবে, কারণ তার এই উস্কানিমূলক বক্তব্যের দ্বারা আমরা মনে করি আমাদেরকে হাত তোলা হয়েছে।
দালালদের কালো হাত, চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো। সিন্ডিকেটের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে অ্যাকশন, মডেলের
আমরা 5 নম্বর দফা, আন্দোলনের শিক্ষার্থী এবং 19 জন অনশনকারীর উপর যে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে, সেই হামলাকারীদের এবং ষড়যন্ত্রকারীদের আমরা জানি প্রত্যেক ষড়যন্ত্রের পিছনে কিছু না কিছু ষড়যন্ত্রকারী থাকে, তো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এবং প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে।
ইউজিডির মহিলা কলেজের
এবং আমাদের বিরুদ্ধে যে আপনাদের যে ভুয়া অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগ প্রত্যাহার করতে হবে।
বরিশালবাসীর অ্যাকশন, সমাজের মহিলা কলেজের অ্যাকশন, এই অন্ধদলালের অ্যাকশন, এই মডেলের অ্যাকশন, এই বরিশাল কলেজের অ্যাকশন, এই রূপাতলীর অ্যাকশন, এই মডেলের অ্যাকশন, এই অ্যাকশন অ্যাকশন, এই সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শিক্ষার্থীরা ছিল, তাদের উপরে কিভাবে হামলা হয়েছে সেটা আমরা সবাই দেখছি। আমাদের সেই হামলার উপরে কিভাবে তারা হামলা করে, আমাদের অনশনরত ভাইদের উপরে কিভাবে তারা হামলা করে, সেই হামলার প্রতিরোধের উপরে আমরা 3 দফার উপরে আরেক দফা দাবি জানাচ্ছি।
এই দালালের কালো হাত, এই সিন্ডিকেটের ঠিকানা, এই দালালদের ঠিকানা এই বাংলায় হবে না।
আমাদের বিএম এর উপর আপনাদের কোনো ক্ষোভ আছে? আমরা কথা দিছি, কথা রাখছি, কিন্তু আমাদের ভাইদের উপর যে হামলা করছে সেই হামলার প্রতিশোধ না নিয়ে বিএম কলেজ আর যাবে না। বরিশালের সকল প্রতিষ্ঠান আমাদের ভাই, আমাদের ভাইদের মারা মানে বিএম কলেজকে মারা। আজকে আমরা এই জন্য শেরে বাংলা থেকে আমরা যাব, সকলে মিছিল নিয়ে যাব।